আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন এবং আমিও আল্লাহর রহমতে খুব ভালো আছি। Farhar chotto sangsar আপনাদের সকলকে welcome. আজ আবারও একটি নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেছি। আজকে আমি আপনাদেরকে করে দেখাবো বেগুন আলুর তরকারি। আমরা সাধারণত সবাই বেগুন আলু খেয়ে থাকি, কিন্তু এরকম পদ্ধতিতে একবার বেগুন আলু বানিয়ে দেখবেন, আশা করছি খুব ভালো লাগবে। প্রথমে আমি আলুগুলোকে কেটে নিলাম, তারপরে আমি বেগুনগুলোকে খুব ভালো করে কেটে নেব। এরপর গ্যাসের ফ্লেম অন করে কড়াই বসিয়ে কড়াই কিছুটা তেল দিয়ে তেল গরম হলে আলুগুলোকে ভেজে নেব। দিয়ে দেব অল্প পরিমাণে নুন। আলুগুলো খুব ভালো করে ভেজে নেওয়া হয়ে গেছে। এরপর আমি আলুগুলোকে একটি অন্য পাত্রে তুলে নেব। এবারে ওই তেলেতেই বেগুনগুলোকে নুন হলুদ দিয়ে ভালো করে ভেজে তুলে নেব।
এখন ওই তেলেতেই ফোড়নে দিয়ে দেব গোটা জিরে, একটা তেজপাতা ও এলাচ। এরপর ওটাকে খুব ভালো করে নাড়তে হবে। কিছুক্ষণ নাড়াচাড়া করার পরে ফোড়ন থেকে যখন সুগন্ধি বের হবে তখন আমি এর মধ্যে দিয়ে দেব টমেটো কুচি। টমেটোগুলো যাতে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায় সেজন্য অল্প পরিমাণে নুন দিয়ে দিলাম। এখন আমি এর মধ্যে দিয়ে দেব আদা ও কাঁচা লঙ্কা বাটা। যেহেতু এই রেসিপিটা একেবারেই নিরামিষ, সেজন্য এখানে রসুন বা পেঁয়াজ কোনোটাই ব্যবহার করিনি। টমেটোটাকে খুব ভালো করে কষে নিতে হবে। এখন আমি এক এক করে সব মশলাগুলো দিয়ে দেব। দিলাম লঙ্কা, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো ও ধনে গুঁড়ো। সব মশলাগুলো দেওয়ার পরে মশলাটাকে খুব ভালো করে কষে নিতে হবে। মশলাটা কষার সময় যদি শুকনো শুকনো হয়ে যায় তাহলে আপনারা জল দিতে পারেন। আমি এখানে জল দিইনি, আপনাদের প্রয়োজন মনে হলে আপনারা জল দিতে পারেন। এখন আমি দিয়ে দেব অল্প পরিমাণে বেসন। বেসনটা এ কারণেই দিচ্ছি যেহেতু এখানে আমি পেঁয়াজ বা পেঁয়াজ বাটা কোনোটাই ব্যবহার করিনি, তাই রান্নাটা একটু গ্রেভি করার জন্য বেসনটা দেওয়া, এবং বেসনটা দেওয়ার ফলে রান্নার স্বাদটাও কিন্তু অন্যরকম এসেছে। বেসনটা দেওয়ার পরে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে নেবার পরে আমি আগে থেকে ভেজে রাখা আলুগুলো এর মধ্যে দিয়ে দেব। আলুগুলো দেবার পরে আরও বার কতক নেড়ে নেব। আলুগুলো সেদ্ধ করার জন্য আমি এরপর ঢাকা দিয়ে দেব। ঢাকা খুলে অল্প জল দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করার পর দেখুন আমি একটা আলু কেটে দেখাচ্ছি, আলুটা প্রায় সেদ্ধ হয়ে গেছে।
এখন আমি এর মধ্যে আগে থেকে ভেজে রাখা বেগুনগুলো দিয়ে দেব। দিয়ে দেব অল্প পরিমাণে চিনি। এখন আমি অল্প জল দিয়ে ঢাকা দিয়ে দেব। যখন আমি জল দিয়েছিলাম তখন আমি ক্যামেরাটা অন করতে ভুলে গেছিলাম। ঢাকা খুলে দেখুন আমার বেগুন ও আলু সব সেদ্ধ হয়ে গেছে। আরও ভালো করে নেড়ে আমি এর মধ্যে উপর থেকে ধনে পাতা দিয়ে দেব। আমি বেগুন আলুর তরকারিটা একটু গ্রেভি গ্রেভি রেখেছি, আপনারা চাইলে পুরোপুরি শুকনো করে দিতে পারেন। তাই আমার এই বেগুন আলুর রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করে দেবেন, একটা কমেন্ট করে দেবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভালোবাসা দিয়ে আমার পাশে থাকবেন। সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন। আবার দেখা হবে আপনাদের সঙ্গে পরের রেসিপি নিয়ে। Thank you.